জয় জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমি এইভাবেই আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি তো রুমের ভেতরে বসে ভাবছিলাম যে আজকের ভিডিও প্রস্তুত করব, কিন্তু হঠাৎ দেখছি এরা এসে আমাকে ডাক দিয়েছে, বাইরে আসতে হলো। তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে হবে। তারা তো প্রায়ই চলে আসে, সামনে উৎসব আসছে, তাদেরকে আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে। তো এখনও যদিও দেরি আছে, উৎসবের আগে অনেকে একটু খোঁজ খবর নিয়ে থাকে, দেখা করে যায়, ওই জন্য তারাও এসেছে। তো তাদের সাথে এইভাবে আজকের কিছু কথা আপনাদেরকে এখন আমি বলবো। সামনেই অনুষ্ঠানগুলি রয়েছে, ভাগবতী অনুষ্ঠান রয়েছে সামনের বুধবার দিন, অর্থাৎ এটি হচ্ছে 10 ডিসেম্বর এবং তারপরের দিন বৃহস্পতিবার দিন 11ই ডিসেম্বর। বুধ এবং বৃহস্পতি পরপর দুদিন আমাদের দুটি প্রোগ্রাম রয়েছে। বীরভূমেরই বনকাটি, যেটি জয়দেব পেরিয়ে বাঁদিকে যেতে হয় দেউল পার্কের পাশ দিয়ে।
আবার তারপরের দিন অর্থাৎ বৃহস্পতিবার 11ই ডিসেম্বর অনুষ্ঠানটি রয়েছে বক্রেশ্বর যাওয়ার পথে মেটলা গ্রামে, সেখানেও আমাদের সকালের দিকে অনুষ্ঠান। তাই আমাদের মঠ থেকে, হেতমপুর মঠ থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব।
এবং তারপরের দিন অর্থাৎ শুক্রবার পুরুলিয়া রওনা হব। সেখান থেকে আবার বিভিন্ন স্থানে, পুরুলিয়া বাঁকুড়ার কয়েকটি স্থানে পরপর শনি, রবি, সোম, মঙ্গল আমাদের অনুষ্ঠান রয়েছে। অর্থাৎ 12, 13, 14, 15, 16 তারিখে তো হচ্ছে একাদশী, 16ই ডিসেম্বর পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। একাদশী যদিও বলে ব্যবহার করা হয়, কিন্তু আসলে এটি হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। দেখুন এখানে আমার এই বানর বন্ধুদের কত আবদার, দেখুন যেন ওরা বাড়ির সব মেম্বার বা গেস্ট চলে এসছে, তাদেরকে এগুলো দিতে হবে। আবার ঠিক মতো তাদের সঙ্গে ব্যবহার না করলে, না দিলে তারা আবার অনেক কিছু ক্ষয়ক্ষতিও করে দিয়ে যায়। তাই তাদের সঙ্গে ভালো ব্যবহার করলে তারাও ভালো ব্যবহার করে। হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে। যাক, ভিডিও বানাতে একটু বসছিলাম আপনাদের জন্যে, কিন্তু আর বসা হলো না। হঠাৎ এদের ডাক পড়েছে, আওয়াজ পেলাম, বেরিয়ে আসতে হয়েছে আমাকে, বেরিয়ে আসতে হয়েছে আমাকে। এই যে, এই যে, ওই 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 হুম হুম ওই ওই ওই, এদের খুব আবদার, সব চলে এসছে। যাক, আগে সব এই বানর হনুমানদের দেখলেই সব খুব তাড়া করতো, এখানেও প্রচুর। তবে এখন এই খাবার টাবারগুলো তো আমাদের কাছে তো পাই বরাবরই, আর এই সমস্ত থেকে অনেকের সাহসও হয়েছে এবং ইচ্ছেও হয়েছে, তার ফলে ওদের একটু একটু খাবার দেয়। এখন আর অত বেশি সব মারামারি বা ঢিল ছোড়া বা তেড়ে দেওয়া এগুলো সবাই করে না। তবে গাছপালা খেলে নষ্ট করলে সেক্ষেত্রে তো একটু করতে হবে, সেটা আলাদা জিনিস। কিন্তু আগে যেমন দেখলেই অযথা কেউ গায়ে বোম ছুড়ে দেওয়া বা আরো কিছু করা, এগুলো প্রায় অধিকাংশ এখন করে না। তো দেখুন, শুধু শুধু তারা তো চাইতে বলতে এ করতে পারবে না আমাদের মতো। তো তাদেরও খিদে পায়, কখনো ইচ্ছে হয়, কখনো বা ভগবানের ইচ্ছায় আসেন। এটা একটা আমাদের প্রতি ভগবানের দয়া, কৃপা, করুণা, সেবার প্রবৃত্তি বাড়ানো, সেবার সুযোগ দেওয়া। তো এগুলো দেখে আপনারা কেন রুষ্ট হবেন? একটু কিছু করলেই কই আমাকে তো কিছু করে দিচ্ছে না, শুধু শুধু কি সে আমাকে কামড়ে দিচ্ছে বা কোনো ক্ষতি করছে? করে না। তো আপনাদেরও করবে না। তবে হ্যাঁ, আপনারা এটি দেখে আপনারা কি এইভাবে করতে যাবেন, তারপরে কোনো কিছু হলে বলেন ওই তো উনি বলছিলেন সাধু বাবা বা মহারাজ যে না, সেরকম সবাই ঝুঁকি নেবেন না, সবার দরকার নেই। কিন্তু খাবার দূর থেকে দেওয়া যায়, হাতে হাতে দিতে হবে তা নয়। তবে দিলে সাধারণত এরা কিছু করে না, সবাই বোঝে। তবে এদের মধ্যে দু একজন থাকে আবার, যে কিন্তু আপনাকে আঁচড়ে দিয়ে চলে যাবে ও, এবং এইভাবে আঁচড় মারবে, হালকা জোরদার কিছু হবে না, সামান্য আর কি, ওই ভয় দেখানো বা কিছু বেশি কিছু আদায় করার জন্য। এই দেখুন হাতটা কীভাবে চেক করছে আর কি, যেন কোনো টিটি ফিটি এসছে, টিকিট ফিট হবে বা কিছু আর আছে কিনা দেখে নিচ্ছে স্যার। এই তো তোমরাও সব চলে এসেছো, আর আমিও। দেখানো চলবে না আবার, কোথা থেকে বের করছি, খুব নজর দেখুন কিভাবে দেখছে, কোন পকেটের থেকে। আর অপেক্ষা করবেন, এবারে পকেট থেকে বের করার চেষ্টা করবে। এই দেখুন চলে গেছে, এই দেখুন পকেটে হাত দিয়ে আমি বের করছি। ও দেখলো আমি লাইনে থাকবো না, আমি অপেক্ষা করবো না। এরপরেই কিন্তু ওদের কথা না শুনলে তখন আবার ওইরকম না। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় হনুমান জি কি জয়, বানর বন্ধু কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, গোবিন্দ গোপাল কি জয়। আজকের আমার এই ভিডিওই হয়ে গেল, আর যে একটু পাঠ কীর্তন করবো বা কিছু সেরকম আর হবে না। সামনে একাদশীর কথা বলেছি, পকেটে হাত দিও না, পকেটে হাত দিও না, ছিনতাই, চুরি, লুণ্ঠন, ডাকাতি এই সমস্ত চলবে না। সরকার খুব কড়াকড়ি রয়েছে এখন। আবার আবার ওইরকম এই এখন যদি আমি দেখি বেশি কিছু করি তো ওরা আমাকে ভয় দেখাবে, এ কিন্তু খুব খারাপ, এ ডেঞ্জার, যেটা বীর হনু বলা হয়, এই হচ্ছে সেটা। এ কিন্তু হাতে লাঠি না থাকলে শুনবে না। এই দেখুন এরা ছিনতাই করার মতো করছে, এবারে কিন্তু জোর করে দিতে হবে। এই যদি ধরে পুরো হাতটা জোর করে ধরবে, মানে নখ ডুবিয়ে রাখবে আর কি, মানে ভয় দেখানো। যেমন অনেক সময় থাকে না ওই জঙ্গিরা রাইফেল রিভলভার ঠেকিয়ে রাখে, কিছু করে না, দরকার হলে করবো, তো ওদের নখটা এরকম করা থাকে, মানে পুরো ওয়ার্নিং দিয়ে রাখে আর কি, খুব সাবধান, বেশি কিছু পালাবার চেষ্টা করলে বা আমার শেষ হওয়ার আগেই তুমি যদি হাত সরিয়ে নাও তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দেবো না। এটাই হচ্ছে ওর ইঙ্গিত বা ভাবটা।
ওটা আমার হয়ে যাবে, মালাটা তুমি আবার নষ্ট করে নাও বাবু। দাঁড়াও, তোমরা যা শুরু করেছো আমার আর খালি হাতে থাকাটা এখন ঠিক হবে না, তাই না? তোমাদের কথায় বলে বাঁদর হনুমান তো একটু প্রয়োজনীয় ব্যবস্থা না রাখলে আবার অসুবিধায় পড়তে হতে পারে। হরে কৃষ্ণ। আমারটা ভালো করে, কিছু হলে ওদের পারস্পরিক রাগ। ও দাঁড়াও, ওটা নিয়ে আবার টানাটানি কেন? পকেটে কিছু না থাকলে
এই ফোনটা আমারই হাত থেকে পড়ে গেল অসাবধানে। পকেটে কিছু না থাকলে ওরা কিছু করবে না, কিন্তু ওরা চেকিং করবে। যদি দেখে যে আছে তাহলে একটা একটা করে নিতে চাইবে না, সবাই চাইবে যে আমাকে একসাথে দিয়ে দাও। দেখছো, এ হচ্ছে বীর হনু বলে, এদের দলপতি। এর মেজাজ আলাদা। এ অনেক সময় নেওয়ার সময় বলবে এই আপনার দয়ার দানের জন্য আমি বসে থাকবো না, যা দেবার আমাকে চটপট দিয়ে যান। মানে সেই চেয়ার টেবিল নিয়ে এসে যেন বসে পড়েছে, ওর পাওনাটাকে দিতেই হবে, এরকম ভাব আর কি। হরে কৃষ্ণ। তোমরা বাইরে কেন চলে এসো, চরণ দর্শন করাচ্ছ গেটের ওপার থেকে বসে বসে মেজাজে। না না না, ওতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ওতে কিচ্ছু নেই, ওতে কিচ্ছু নেই। আবার ওইগুলো কি হচ্ছে? ভদ্রতা শেখেনি। ও মারামারি করছে। দাঁড়ান, উৎসবের প্রস্তুতি চলছে। এই দেখুন কাঠ কাটা হয়ে গেছে, সব রেডি। আমি এখান থেকে একটা আমার রাইফেল নিয়ে নিলাম এদের জন্য। পুরো খালি হাতে থাকাটা ঠিক নয়, কথায় বলে বাঁদরের বুদ্ধি। আর মানুষের মধ্যেও সবাই ভালো আর হয় না, হয়তো অনেকগুলোই ভালো আছে, দু একটা তো খারাপ থাকে। তো এদের মধ্যেও এই দেখুন বাচ্চাটাকে কীভাবে ধরে রেখেছে। ও যেতে চাচ্ছে, ওকে যেতে দিচ্ছে না, লেজে ধরে কানে ধরে টানছে। ওর মা বলছে তুই এখন যাস না, তোর এখন যাওয়ার মতো বাইরে দূরে যাওয়ার মতো সময় আসেনি। আসলে ওর মায়ের ভয় বা চিন্তা আছে যদি আমার বাচ্চাকে কেউ নিয়ে চলে যায়। ওই ছোটোগুলো অনেকেই নিতে চায়, তো সেইগুলো ওরা কিন্তু খুব ওয়াকিবহাল এই বিষয়ে। এই দেখুন, এই যে বাচ্চা, একে যেতে দিচ্ছিল না। ও আমার কাছে আসতে হয়তো চাচ্ছে দূরের থেকে, ওই বাদাম নেবে, ছোলা নেবে। তো ওর মা বলছে না, তোর এখন যাওয়ার মতো সময় হয়নি, অত দূরে যাবে না, প্রয়োজন হলে আমি গিয়ে নিয়ে আসবো। দেখে লাঠিটা নিয়ে আসলাম। ওরা এটা দেখলেই ওই যে বীরহুনু ওখানে রয়েছে, ওর জন্যে রাখা। এগুলো কিছু করবে না, এরা সব খুব ভালো। ও ভালো, ও ভদ্রতার সঙ্গে খাবার নিতে এক একবার করে ইচ্ছে করে, কিন্তু পরক্ষণেই দেখে যে না, এ তো দুর্বল আছে এই মুহূর্তে, তো এর হাতে কিছু নেই, তখন সে আক্রমণ করবার চেষ্টা করে, করে না, ভয় দেখায়, দাঁত দেখাবে, দেখাবে যে কামড়ে দেবো, দেখাবে যে এই করবো এই করবো এই করবো। এই যে চলে এসছে। একে তো অ্যাডভান্টেজ একটু দিতেই হবে, কেন ওর বাচ্চা রয়েছে না।
এই হচ্ছে বীর হনু দলপতি, এর মেজাজ একটু আলাদা, তো ওকে একটু সেভাবে আমাকেও দেখতে হয়। ও ওই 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 কী হয়েছে, ভয় পাচ্ছ কেন তুমি? এই নাও, ওর মায়ের কোলে আছে, তাই একটু ভয় হচ্ছে, মা মা করছে। বাচ্চাদের উপরে সবার ঝোঁক থাকে না, ধরে নেয়, এ করে ও করে। জামা টানবি না তাহলে ডান্ডা। এমনি আছো ঠিক আছে, ভদ্র আচরণ করলে আমারও ভদ্রতা পাবে, আর না করলে ডান্ডা খাবে। এই যে চলে এসছে পিছনে একজন, দেখুন হাতে ধরে আছে, দেখুন ধরাটা দেখুন কীভাবে, একটু নখটা হালকা করে বসানো আছে, মানে আমি জোর করতে চাইলে সে কিন্তু সহজে ছাড়তে চাইবে না, ওই জন্য নখটা বসিয়ে রেখেছে, মানে তুমি ছেড়ে দিয়ে চলে যেও না। যেমন আমরা জোর করে অনেক সময় কেউ ধরে না, বাচ্চারাও ধরে বাবা মাকে বা বড়রাও কেউ আটকে ধরলো, ঠিক অনেকটা সেরকমই আর কি। হরে কৃষ্ণ হরি বল। এনে তুই এগুলো খা, তোকে আমি হাতে ধরে ধরে অতক্ষণ ধরে খাওয়াবো না, তোর অ্যাটিটিউডটা ভালো নয়। পকেটের থেকে কেন, আমি হাতে দিচ্ছি তো, আমি খাওয়াবো হাতে, নাও। ওই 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 ওই, এই দেখো ও টেনে নিয়ে নিল, একে দিইনি তাও টেনে নিয়ে নিল। সে দাও। বাদাম খুব প্রিয়, বাদাম খেতে খুব ভালোবাসে। ছাড়ানো বাদাম দিলে অবশ্য ভালো হয়, কিন্তু এরা ছাড়িয়ে ছাড়িয়ে খাবে, আপনি টাইমটা বেশি পেয়ে যাবেন। অল্প বাদামে অনেক কাজ। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখুন এর অ্যাটিটিউড দেখছেন তো কীভাবে দাঁত দান নিতে ভালোবাসেন, এর একটু জবরদস্তি আছে, আমার দাবি মানতে হবে, আমায় তোমায় দিতেই হবে, এরকম ব্যাপারটা আর কি। হরে কৃষ্ণ হরি বল।
তো আবার আপনাদের বলে দিই,
তো যাক, আমাদের সামনে পরপর দুটি প্রোগ্রাম রয়েছে, বুধবার দিন আর বৃহস্পতিবার দিন।
প্রথমে বুধবার দিন দেউল পেরিয়ে বনকাটি গ্রামে ভক্তের বাড়িতে আমাদের সকালের দিকে ভাগবতী অনুষ্ঠান এবং তারপরের দিন বৃহস্পতিবার দিন আছে বক্রেশ্বর যাওয়ার পথে মেটেলা গ্রাম শ্রী ধর্মরাজ মন্দিরে সকালের দিকের এই অনুষ্ঠান।
না পকেটে হাত না, ও আবার ধরে রেখেছে, হাতটা ছাড়ো। এই যে, তো এই দেখো মারামারির স্বভাব দেখো, ও কাউকে খেতে দেবে না। এই যে এই দেখো এর স্বভাব, এ কাউকে খেতে দেবে না, ও একলা নেবে, সবকে তেড়ে দিচ্ছে, দেখেছেন তো, সবকে দূর ভাগিয়ে দিচ্ছে। এই জন্য কি বীর হনু বলা হয়, দলপতি। সবাই কেমন হুঙ্কার করবে, এসে যেই লাফ দিয়ে পড়বে সব ছুটতে শুরু করবে ভয়। এই হচ্ছে টাইপ। আর মানুষ লোকজনদেরকে তো আলাদা ব্যবহার তো করবেই, ওদের দলের মধ্যেই আলাদা ব্যবহার করবে। এই ডাল একটু ভেঙে ফেলবে, যাই হোক কি আর করা যায়।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি।
সমাগত ভক্তমণ্ডলী কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নামহট্ট নাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে।
ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরি বল।